আসসালামু আলাইকুম। দূরে কাছে যে যেখানেই আছেন, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি এই গরমে স্বস্তিমূলক কিছু ড্রেসের আলাপ নিয়ে। এই ড্রেসের কাপড়গুলো আমি গজ কাপড় হিসেবে কিনেছি এবং এগুলো আপনি ভালো ভালো মার্কেটে পাবেন,
আপনাদের কাছে কোন ড্রেসটা ভালো লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন, আর ভালো না লাগলে সেটাও জানিয়ে দিবেন। আশা করছি এই ড্রেসগুলো আপনাদের কাছে ভালো লাগবে, কারণ এগুলা বাতাস পরিবহন ক্ষমতা রাখে। আর গলার ডিজাইনটা সহ পুরো ভিডিওতে আছে।
এই যে গরম, প্রচণ্ড গরম, তাপদাহ, এতে এখন কোন ড্রেস পরবো কোনো কুল কিনারা পাই না। বাড়িতে তো অনেক ড্রেস আছে, কিন্তু বুঝতে পারি না কোনটা পরলে আরাম লাগবে। তো এই ঈদের উপলক্ষে কিছু গজ কাপড় নিয়ে এসেছি, যেগুলো খুবই সফট এবং কটন, পিওর কটন। আমি ওগুলো মতিঝিল আইডিয়ালের সামনে যে দোকানগুলো বসে সেখান থেকে নিয়ে এসেছি। আপনারা চাইলে এখনও আনতে পারেন। দোকানগুলো সম্ভবত খুলবে কালকে থেকে। আর এই পাড়টা লাগানো ছিল, আমি এই পাড়টা পরে কেটে নিয়েছি এবং কিভাবে এই ড্রেসটা বানিয়েছি সেটা আপনি যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। তো আমি গলার মাপ সচরাচর সবাই কত নেয়, 2.5 নেয়, আর আমি নিয়ে নিচ্ছি এখানে 4। 4 নেওয়ার মানেটা হচ্ছে আমি এটার উপরে আলগা লেসের মতো করে গলার ডিজাইনটা করে নেব। আর নিচে লেন্থ হচ্ছে কত, 6.5 নিয়ে নিয়েছি, 6.5 7 নিলেও হবে। আপনারা আপনাদের মেজারমেন্ট মতো নিয়ে নেবেন। আর বানাতে বানাতে মানুষের আইডিয়া চলে আসে কিভাবে গলা কতটুকু নিতে হবে। অনেকে 3.5ও নেয়, অনেকে 4 এখনও নিতে দেখি নেই, 3.5ই নিতে দেখেছি। তো আমি এখন কেটে নিচ্ছি। কাটার পর এখন এরকম দেখাচ্ছে। তো এটার উপরে এখন আমি 2.5 ইঞ্চি বা 3 ইঞ্চি পরিমাণের চওড়া কাপড় নিব। এটার উপর বক্রম বসিয়ে দেন, বক্রম বা পেস্টিং বসিয়ে নিব। দেন আমি এটার উপরে সেলাই করে নিব দুই ভাঁজ করে, যেন এটা 1.5 ইঞ্চি অন্তত টেকে। 1.5 ইঞ্চি টিকলে আমি এটার সাথে গলাটা বসিয়ে নিব, তাহলে আমার গলাটার মাপটা ছোট হয়ে আসবে। আর আমি আর যেহেতু এখানে পাড় ছিল, পাড়টাকে আমি 4 ভাঁজ করে একদম পাইপিনের মতো করে দিয়েছি, যেন এটা একটা ডিজাইন হয়ে যায়। আর যেহেতু এটা একটা লেস এটার সাথেই ছিল পাড়টা, তো আমি এটার মধ্যে আউট কোনো লেস বসাই নেই, কারণ বসাইলে আবার একটা বেশি খারাপ দেখা যাবে। এখন আমি যেভাবে সেলাই করে নিচ্ছি আপনারাও সেভাবে সেলাই করে নেবেন। দর্জির দোকানগুলোতে এক একটা ড্রেস বানাতে গেলে প্রচুর খরচ পড়ে। সেই তুলনায় আপনি যদি নিজে ঘরে বসে সেলাই করতে জানেন বা কাটিং শিখতে পারেন বা ইউটিউব থেকেও শিখতে পারেন বা আমাদের চ্যানেল থেকেও শিখতে পারেন, তাহলে আপনারা নিজেদের অনেক টাকা আপনারা সাশ্রয় করতে পারেন এবং সেই টাকাটা কিন্তু আপনারা আরেকটা ড্রেস কিনতে পারেন।
আমি এইভাবে করে বসিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের মতো করে, অনেক সময় দেখা যায় সেলাই উল্টাপাল্টা হয়ে যায়, আবার খুলে আবার বসিয়ে নিতে হয়। এই সেলাই কাজটা অনেক ধৈর্যের ব্যাপার, ধৈর্য না থাকলে আসলে সেলাই করা যায় না। তো চেষ্টা করতেছি ভালো করে করার জন্য, কিন্তু ভিডিও করাটা আসলে একটু টাফ, যদিও আপনারা কতটুকু বুঝতে পারবেন জানি না, কিন্তু চেষ্টা করছি আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক দিবেন। আমি এখন গলাটা সেলাই করে নিলাম এবং কেটে নিচ্ছি, তারপরে এটাকে সোজা করে নিচ্ছি। সোজা করে আমি একটা চাপ সেলাই বসিয়ে নিব। চাপ সেলাই বসিয়ে নিলে আমার গলাটা বসে যাবে আর কি, সেটিং হয়ে যাবে। দেন আমি উল্টা করে ওই দুইটা পাশের কোনাটা ছোট্ট করে একটা কাট বসিয়ে নিব। দেন এটাকে সোজা পিঠ করে আর নিচের অংশটাতে আমি এই সামান্য একটু ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। এইভাবেই করবেন সেলাইটা। এটা সাদা সুতা পড়ে গেছে, তা আমি আবার খুলে পরবর্তীতে লাল সুতা দিয়ে দিব।
তো আরও দুইটা ড্রেস
কীভাবে বানিয়েছি সেটাও আপনাদের দেখাচ্ছি, আপনারা চাইলে দেখতে পারেন অথবা স্কিপ করতে পারেন। আর যারা নতুন কাটিং জানেন না তাদের জন্য এই ভিডিওটি। এখন আমি দুইটা জামার পিসই নিয়ে নিয়েছি। প্রথমটা হচ্ছে আমি নিয়ে এসেছি 2.25 গজ এবং নিচেরটা হচ্ছে 2.5 গজ। এটা হচ্ছে 2.5 হাত পানা কাপড়। তারপরে আমি আমার জামার যেটা নাকি ঢোলা জামা, সেই জামাটাকে এটার উপরে বসিয়ে নিয়েছি। আপনারা যারা কাটিং জানেন না, নতুন কাটিং শিখছেন, তাদের জন্য এটা সুবিধা। আর যারা জানেন তারা তো তাদের মেজারমেন্ট অনুযায়ী কেটে নেবেন। তো সচরাচর চিকন হলে কাঁধ নিতে হয় 7, আর ম্যাক্সিমাম 7 নিতে হয়। আর আমি একটু ঢোলা পরি সেজন্য আমি একটু বেশি নিয়েছি 7.5। আর বগলটা নিয়েছি 8। আর আপনারা চাইলে বগল যাদের চিকন বডি তারা 7.5 বা 7 নিতে পারেন। আর সামনের তালপাট কেটে নিচ্ছি, সামনের পাটটা কেটে নিতে হয়। এখন গলার মাপ অনুযায়ী আমি 2.5 নিচ্ছি। ম্যাক্সিমাম গলায় কিন্তু 2.5 হয়। আড়াই বেশি নিলে কিন্তু গলা ছড়ায় যাবে, দেখতে ভালো লাগবে না, পরে আরাম পাবেন না, বাজে দেখা যাবে। আর হাতার মাপটা আমি দেখাচ্ছি। আর যেহেতু আমি কম কাপড় নিয়ে এসেছি, ওই তুলনায় হাতা কিন্তু বড় হাতা হওয়ার কথা ছিল না। আর টেলার সালারা এত জোড়াতালি দিয়ে বানাবে না। যেহেতু আমি নিজের কাপড় নিজে বানাই, আমার জন্য এটা কোনো ব্যাপার না। আমি হাতাটাকে লং করার জন্য জোড়া দিয়েছি এবং সেই জোড়ার উপর আমি লেস বসিয়ে নিয়েছি যাতে জোড়াটা বোঝা না যায় এবং লেসের একটা ডিজাইন হয়ে যায়। আর হাতাটা কেটে নেওয়া আমি জোড়া দিয়ে নিয়েছি এবং জোড়ার উপরে লেস বসিয়ে নিয়েছি।
নেওয়ার পর
তো কোন কোন ড্রেসগুলো আপনাদের কাছে ভালো লেগেছে আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আশা করছি সবাই সাপোর্ট করবেন, একটা লাইক অবশ্যই দিবেন এবং সাবস্ক্রাইব করবেন।
সম্পূর্ণ ভিডিওটি
দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।